অনেক ভাই বোন রয়েছেন, বয়স অনেক হয়ে গেছে, বিয়ে শাদী হচ্ছে না। অনেক ঘর থেকে প্রস্তাব আসে, বিয়ে হয়ে যাবে হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে বিয়েটা ভেঙে যাচ্ছে। এই যে বিয়ে হচ্ছে না যাদের বয়স হয়ে গেছে, আপনারা যদি সরাসরি কোরআন থেকে সূরাতুল ফাতিহার একটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ বিয়ে শাদীর ব্যবস্থা আল্লাহ তাআলা আসমান থেকে করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আমরা অনেকে আছি, অনেক মা আছেন, অনেক বাবা আছেন, ছেলে মেয়েদের বিয়ে শাদী হচ্ছে না, অনেক কবিরাজের কাছে গেছেন, নো টেনশন, কোনো কাজ হচ্ছে না। আসুন কোরআনুল কারীম থেকে সরাসরি আপনি নিজে শিখে ফেলুন, বাসা বাড়িতে বসে বসে আমলটি করেন, একদম পরীক্ষিত একটি আমল। যদি আজকের নিয়ম অনুযায়ী আমলটি করতে পারেন সূরাতুল ফাতিহার, ইনশাআল্লাহ অতি দ্রুত অতি তাড়াতাড়ি রব্বুল আলামিন আসমান থেকে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, আন নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, বিয়ে শাদী, বিয়ে করা এটা সুন্নাহ। এটাকে যারা অস্বীকার করবে, যারা বিয়ে শাদী যে একটা ইবাদত, এটা কিন্তু আমরা অনেকেই অস্বীকার করার চেষ্টা করি, যার কারণে ফালাইসা মিন্নি বলে দিয়েছেন নবী আলাইহিস সালাম। বিয়ে শাদীকে যারা অস্বীকার করবে, হ্যাঁ, যে অন্যান্য চোখে দেখবে, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা আমার উম্মত নয়। বিয়ে শাদী আমাদের লাইফে, আমাদের জীবন অনেক অত্যন্ত জরুরি একটি বিষয়। প্রতিটি নবী রসুলের সুন্নাত ছিল এটি। দেন আমি সবাইকে বলবো, বিয়ে শাদী আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে, যা যা হয়, ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। সব কাজকর্ম ভালো খারাপ যা হয় সব আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। এই জন্য দেখেন সম্মানিত দিনী ভাই বোন, অনেক ভাইদেরকে দেখা যায় বিয়ে শাদী না হলে কবিরাজের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলে থাকেন। বেশিরভাগ কবিরাজ কিন্তু ভণ্ড হয়ে থাকে, ভুয়া হয়ে থাকে, সবাই না। কিছু কবিরাজ মাশাআল্লাহ কুরআন থেকে আমল দেন, হাদিস থেকে আমল দেন, অনেক কবিরাজ আছে আমি জানি। কিন্তু আর কিছু কবিরাজ আছে আপনারা যাদেরকে বিশ্বাস করেন, সিগারেট খায়, কোরআন পড়তে পারে না, শরীর থেকে দুর্গন্ধ ওঠে, ওইরকম কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ইনশাল্লাহ আমরা যদি যে সমস্ত আমাদের ভাইদের, যে সমস্ত বোনদের বিয়ে শাদী হচ্ছে না, তাদেরকে যদি আমলটি শিখিয়ে দিতে পারে, তারা যদি আমলটি করে, নিজের আমল নিজেও করতে পারেন। অথবা আপনার ছেলে মেয়ের বিয়ে শাদী হচ্ছে না, মা বাবা হিসাবে আপনি করে ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমলটি যেভাবে বলে দিচ্ছে ওইভাবে আপনি নিজেও করে দিতে পারেন আপনার ছেলেকে, আপনার মেয়েকে।
দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশে বিশেষ করে বিয়ে শাদী অনেক কঠিন হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, যেই দেশে যে গ্রামে বিয়ে শাদী কঠিন হয়ে যাবে, বিয়ে শাদী করা যেই সমস্ত দেশের মধ্যে কঠিন হয়ে যাবে, ওই সমস্ত দেশের মধ্যে কিন্তু জানা করা সহজ সহজ হয়ে যাবে। আর যেই দেশের মধ্যে বিয়ে শাদী করা সহজ হবে, যে এলাকার মধ্যে বিয়ে শাদী করা সহজ হবে, ওই এলাকার মধ্যে দেখা যাবে জানা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের করম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহরবানি ওই এলাকার মধ্যে বেশি আসবে। তো সম্মানিত দিনী ভাই বোন, আজকের যে আমলটি আমরা শিখবো সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমের আর সূরাতুল ফাতিহার। এই দুটি সূরা বা দোয়া বলতে পারেন, এত পাওয়ারফুল, এত গুরুত্বপূর্ণ, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের একটা ফজিলতের কথা বলি। রোম সম্রাট, তার মাথা ব্যথা হয়েছে, বিভিন্ন দেশ থেকে ডক্টর এনেছে, চিকিৎসা করেছে, বাট কোনোভাবেই ভালো হচ্ছিল না। ওমরের জমানায় রোম সম্রাট দুই তিনজন মানুষ ওমরের কাছে পাঠিয়ে দিয়েছেন, যাও তোমরা যাও, মদিনার মধ্যে চলে যাও, ওমরের কাছে একটু বলে দাও আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, আমি অনেক অনেক ডক্টরের কাছে গেছি কিন্তু তেমন একটা বেনিফিট পাচ্ছি না, এটা তোমরা যাও মদিনাওয়ালা নবীর কাছে একটু শেয়ার করো, মদিনাওয়ালা নবীর সাহাবিকে ওমরকে একটু শেয়ার করো, আর ওমরকে বলিও আমার জন্য কোন একটা আমল দিতে। রোম সম্রাটের ঘটনা অনেক লম্বা এসেছে কিতাবে, ছোট্ট করে বলছি। রোম সম্রাটের দুইজন লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজাখুঁজি করতেছিলেন না, কোনো অফিস আছে না কোনো আদালত আছে। আল্লাহু আকবার। ঘুরতে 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 হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে গেলেন। কোথায় জানেন? একটা গাছের নিচে মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে আছে। রোম সম্রাটের ওই লোকগুলো খোঁজাখুঁজি করতে করতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা গাছের নিচে ঘুমিয়ে আছে ওই অবস্থা পেয়েছে। চিন্তা করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময়ে কিন্তু দেশের প্রেসিডেন্ট ছিলেন, দেশ পরিচালনা করতেন, কোনো গাইডলাইন, কোনো কর্মচারী কিচ্ছু নাই। সুবহানাল্লাহ, কেমন জীবনটা তিনি ঘরে গেছেন, মানুষকে উপহার হিসাবে দিয়েছেন, একটু চিন্তা করেন। আমাদের ভেতরে ওই সমস্ত ইবাদত, ওই সমস্ত বন্দিগি আমাদের কাছে নাই। একটা মানুষ যদি সরকারি মানুষ কোথাও যায়, একদিন দুদিন থেকে গাড়ি চলাচল তেমন করতে দেয় না, কেননা আমাদের ভেতরে অপরাধ আছে।
ওই রোম সম্রাটের দুইজন লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ওমর, আপনি কি জানেন আমাদের সরকার তার মাথা ব্যথা হয়েছে, অনেক চিকিৎসা করেছে কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছে না। ওমর, এক এমন একটা আমল দেন যেন আমাদের নেতার আমল, যেন আমাদের নেতার রোগ ভালো হইয়া যায়, মাথা ব্যথা করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তাদেরকে একটা টুপি দিলে আর তাদেরকে বলা হয়েছিল, যাও তোমরা তোমরা বলিও তোমাদের দেশের যে প্রেসিডেন্ট আছে, প্রধান আছে, ওই ব্যক্তির মাথা ব্যথা হয়েছে, তো এই টুপিটা তার মাথায় দিবা। একটা টুপি দিয়েছে। রোম সম্রাটের ওই লোকগুলো রোম সম্রাটের কাছে চলে গেল। রোম সম্রাট মনে করেছিল অন্যান্য ওষুধ দিবে, কিন্তু না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে যেই টুপিটা এনেছিল ওই দুইজন রোম রোম ওই দুইজন ব্যক্তি রোম সম্রাটের উমরের কাছ থেকে যে টুপিটা এনেছে, রোম সম্রাটকে বলেছেন যে জাহাপনা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি একটি টুপি দিয়েছেন আমাদের দুইজনকে, ওই টুপিটা আপনাকে পরতে বলা হয়েছে। রোম সম্রাট যখনই মাথার মধ্যে টুপিটা লাগায় ওই যে মাথা ব্যথা ভালো হয়ে যায়, আর যখন মাথা থেকে টুপিটা নিয়ে ফেলে তখন কিন্তু মাথা ব্যথা বাড়তেই থাকে। রোম সম্রাট আশ্চর্য হয়ে গেল, কিরে কি আছে বিষয়, এই টুপিটা মাথায় দিলে মাথা ব্যথা কমে যায়, আর মাথার মধ্যেই মাথার মাথা থেকে নিয়ে ফেলে মাথার মাথার ব্যথা বাড়তেই থাকে, মাথার মধ্যে দিলে মাথা ব্যথা কমে যায়, কারণটা কি? রোম সম্রাট কর্মচারীদেরকে হুকুম দিল, এই টুপির ভেতরে এমন কি আছে যে মাথায় দিলে ব্যথা কমে যায়, মাথা থেকে নিয়ে ফেললে কিন্তু অনেক অনেক ব্যথা শুরু হয়ে যায়। এই যে রোম সম্রাটের যে কর্মচারী ছিল তারা কোলাকুলি করে দেখতেছে টুপির ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম লিখে আছে। সুবহানাল্লাহ। এজন্য মেরে দোস্ত আমি বলবো যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আর সূরাতুল ফাতিহার আজকের আমলটি শিখে যান, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে বাজারে যাবেন প্রথম নাম্বারে, বাজারে যাওয়ার পরে একটা চিরুনি কিনে আনবেন নতুন। এরপরে আপনি সেই চিরুনিটি হচ্ছে একটা বাটির মধ্যে রাখতে পারেন অথবা কোনো জায়গার মধ্যে রাখতে পারেন। রাইকে উজু করে আসবেন, আপনি উজু সহ আমলটি করার চেষ্টা করবেন। আত-তুহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমান রঙ্গ। মেরে দোস্ত আমি আপনাদের কি বলছি, প্রতিদিন গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন। আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করেন।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো বাজারে গেছেন, চিরুনি আনছেন, উজু করেছেন, উজু করার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এতটুকু পাঠ করার পরে ওই যে চিরুনি আপনি বাজার থেকে যেটা এনেছেন, ওই চিরুনির মধ্যে চার কোনায় চারবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ লিখবেন। ওকে, আপনি যদি না পারেন, যারা পারে তাদের মাধ্যমে আপনি লিখে নিতে পারেন, কিন্তু তাদেরকে বলার কোনো প্রয়োজন নাই। চিরুনির চার কোনায় চারবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে ফেলবেন। সম্মানিত দিনী ভাই বোন, তবু হচ্ছে সহি শুদ্ধ করে লেখার চেষ্টা করবেন, ভুল আবার যদি উচ্চারণ করে লিখেন কোনো উপকার হবে না। এখন হচ্ছে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম চিরুনির চার কোনার মধ্যে আমরা চারবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে ফেললাম। এরপরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন। মেরে দোস্ত, অবশ্যই অবশ্যই সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। ভুলে ভরা যদি উচ্চারণ করেন তেমন বেনিফিট আপনার হবে না, আপনি আপনার কোনো উপকার হবে না। সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে সূরাতুল ফাতিহা। অনেকে পারেন কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন, কিভাবে সহি করে পড়তে হয় এটাও কিন্তু অনেকে জানেন না। স্ক্রিনে লক্ষ্য করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এতটুকু পর্যন্ত সাতবার তেলাওয়াত করবেন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো দুরূদ। সূরা ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে ওই যে বাজার থেকে যে চিরুনিটা এনেছেন আপনি, ওই চিরুনিটার মধ্যে একুশটি ফু দিবেন এভাবে, পুরা চিরুনির মধ্যে একুশটি ফু দিবেন। এখন কথা হচ্ছে আমাদের মেইন দোস্ত, সূরাতুল ফাতিহা আর বিসমিল্লাহ লিখে চিরুনির মধ্যে ফু দিয়ে অথবা দম দিয়ে যদি সেটা ইউজ করি আমাদের কি হতে পারে?
সম্মানিত দিনী ভাই বোন, এখনই হচ্ছে আমাদের মেইন ফাইনালি কথা। সূরা ফাতিহা আর বিসমিল্লাহির রহমানির রহিম আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে যদি তেলাওয়াত করে চিরুনির মধ্যে ফু দিয়ে থাকেন, আপনার কি উপকার হতে পারে? হ্যাঁ, ওই চিরুনিটা দিয়ে যে সমস্ত ভাইদের বিয়ে বন্ধ করা হয়েছে, যে সমস্ত বোনদের বিয়ে বন্ধ করা হয়েছে, তারা মাথার চুলগুলো সেই চিরুনি দিয়ে আঁচড়াবে, সোজা করবে। যখনই মাথার চুল সোজা করে, এভাবে যদি মাথার চুলগুলো সোজা করতে পারে, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকার হবে। মানে ওই চিরুনিটা দিয়ে চিরুনিটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম চার কোণে চারবার লিখেছেন, সূরা ফাতিহা সাতবার, দুরূদ শরীফ আগে পরে তিনবার, মোট আপনি হচ্ছে সাতটি একুশটি ফু দিবেন অথবা সাতটি ফু দিবেন চিরুনির মধ্যে। বেজুর সংখ্যা হিসাবে আপনি ফু দিয়ে ওই চিরুনিতে আপনি মাথার চুলগুলো সোজা করবেন, আঁচড়াবেন, ইনশাআল্লাহ অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ চাইলে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনেছেন, অনেক ভাই বোন আছেন আল্লাহ বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ ঠিক মতো ঠিক সময়ে আল্লাহ সবাইকে যেন বিয়ের ব্যবস্থা, সবার জন্য আল্লাহ আপনি বিয়ের ব্যবস্থা করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।